Welcome to our YouTube channel Lyricist Actor Ramkumar. Today I am going to discuss বিয়ে করা ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। অমিতাভকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন Jaya Bachchan. If you like our content, you will subscribe our YouTube channel, keep press on bell icon, share our videos to your friends, family members and loved ones, and drop in your valuable comments. Your support will be our inspiration, I always say. Anyways, let us come to the point. বিয়ে ছিল তার জীবনের চরম ভুল। দাম্পত্যের 52 বছর হয়ে গেল। অমিতাভকে নিয়ে বিস্ফোরক কিন্তু জয়া। হঠাৎ কেন এই উপলব্ধি তার? জয়া বরাবরই স্পষ্ট বক্তা, স্ট্রেট ফরওয়ার্ড। দুনিয়া তাকে নিয়ে কী ভাবল সেই বিষয়ে don't care mentality তার। তিনি একজন সাংবাদিকের মেয়ে। সম্প্রতি বিয়ে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন জয়া। বিয়ে সম্পর্কে তার চিন্তাভাবনা শেয়ার করে জয়া বলেন, বিয়ের ধারণাটা এখন পুরনো হয়ে গিয়েছে। তিনি জানিয়েছেন তার নাতনি বিয়ে করুক এটা তিনি চান না। তার সাফ কথা, জীবনকে উপভোগ করা উচিত। তার কথা মানুষের কাছে আপত্তিকর হতে পারে। তার মতে একে অপরের প্রতি শারীরিক আকর্ষণ ও সম্পর্ক থাকাও গুরুত্বপূর্ণ। বিয়ে সম্পর্কে অমিতাভের মন্তব্য একই কিনা জানতে চাইলে তিনি বলেন, তিনি হয়তো বলতে পারেন আমি তার জীবনের বড় ভুল, সেটা আমি আর শুনতে চাইনি। বিয়ে সম্পর্কে তার আলাদা চিন্তাভাবনা থাকলেও প্রথম দর্শনে অমিতাভের প্রেমে কিন্তু পড়েছিলেন এই জয়া ভাদুরী। অমিতাভের সাথে লাভ স্টোরি এই প্রজন্মের আকর্ষণও কিছু কম নয়। বিগ বি ও রেখার পরকীয়া চর্চার কিস্সাই বেশি কিন্তু শোনা যায় এখনকার সময়ে। ঋষিকেশ মুখোপাধ্যায়ের গুড্ডি ছবির সেটে প্রথম দেখা হয় কিন্তু এই জুটির। এক নজর ছবির শুটিংয়ের সময় দুজনের প্রেম তৈরি হয়। জঞ্জির ছবির সাফল্যের জেরে সাত পাকে ঘুরেছিলেন তারা, এক প্রকার বাধ্য হয়েই। যখন জঞ্জির ছবি সাফল্য পায় তখন অমিতাভরা ঠিক করেছিলেন যে একটা লন্ডন ট্রিপ করবেন। তার বাবা যখন জানতে পারে তখন তিনি সব বললেন। তখন তার বাবা তাকে বলেছিল যে আগে বিয়ে করুক, তারপরে লন্ডন ট্রিপ করবে। এই লন্ডন ট্রিপের লোভেই কিন্তু বিয়ে করেন এই প্রেমিক যুগল। জয়াকে শেষ দেখা গিয়েছিল করণ জোহারের রকি অর রানী কি প্রেম কাহানি ছবিতে। একসাথে তারা অভিমান, চুপকে চুপকে, মিলি, শোলে, সিলসিলা এইসব ছবিতে কিন্তু অভিনয় করেছিলেন। কাভি খুশি কাভি গামও একসাথে তারা অভিনয় করেছিলেন। বৈধতা কোনো সম্পর্ককে যে ডিফাইন করে না, সেটা কিন্তু Jaya Bachhan বলেছেন। এটা দিল্লির লাড্ডু, খাও না খাও প্রবলেমে কিন্তু পড়তেই হবে। জীবনকে উপভোগ করুন, তিনি একথাই বলেন। আমরা পুরনো সময়ে রেজিস্টারে স্বাক্ষর করতাম না, পরে আমরা জানতে পারি যে আমাদের এদের স্বাক্ষর করতে হবে। রেজিস্টারে স্বাক্ষর করেছি। আমরা জানি না যে বিয়ে কত বছর হলো। তার মানে আমরা এতদিন অবৈধভাবে বসবাস করছিলাম নাকি? এই জয়া বচ্চনের রাজনীতিতে প্রবেশ নিয়েও কিন্তু অমিতাভের পরিবার একেবারেই খুশি ছিলেন না, কারণ অমিতাভের স্বল্পস্থায়ী রাজনৈতিক জীবনে তিক্ত অভিজ্ঞতাই ছিল তার কারণ। 1984 সালে রাজনীতিতে ব্যাপক ব্যবধানে তিনি জয়ী হলেও কিন্তু বোফাস কেলেঙ্কারিতে জড়িয়ে যান অমিতাভ। বহু বছর পরে তিনি ক্লিনচিট পান, তবুও সেই তিক্ততা থেকে তিনি কিন্তু বেরিয়ে আসতে পারেননি। জয়ার রাজনৈতিক জীবনও ছিল কিন্তু বিতর্কিত। রাজনীতিতে জয়া বলেছিলেন এই অমিতাভের জন্যে রাজনীতি তার জন্য উপযুক্ত প্ল্যাটফর্ম ছিল না। If you like our content, you will subscribe our YouTube channel. Please stay tuned. I am ending here. I will come back soon with updated videos. I eagerly anticipate your positive response shortly. Thank you so much for watching this video.